মানে সে কতটা এই গণবিপ্লবের পক্ষে ছিল, তার জন্য যে নতুন করে সে হত্যাযজ্ঞ চালাবে বা যাকে ইচ্ছে তাকে পিটিয়ে মারবে বা মব তৈরি করবে, এটা হতে পারে না। সমন্বয়ক পরিচয় একটা উচ্ছৃঙ্খল বাহিনী কোনো না কোনোভাবে তারা ছাত্রলীগের মতো আচরণ করার চেষ্টা করছে। অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু ক্ষমতা আছে, দায় তাদেরকে নিতে হবে। এখন কিভাবে তারা সরকারটা পরিচালনা করতেছে, রাজনৈতিক দলগুলোর সাথে তারা আমার মনে হয় আরও বেশি কমিউনিকেশন করা উচিত। এই সরকার ব্যর্থ হলে আমরা ব্যর্থ হব, এ কথা স্পষ্ট। সরকারটা আমাদের, কারণ আমরা সমর্থন দিয়েছি, অতএব আর ভালো মন্দ দায় আসলে আমরাও আসলে এড়াতে পারবো না, কিন্তু সেটা নির্ভর করবে সেই দায় আমরা কতটা নেব সেটা অন্তর্বর্তী সরকারের উপরে। এই মুহূর্তে আমরা জানি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বাংলাদেশের মতোই একটা অবস্থা। সমন্বয়কদের এক ধরনের আলাপ আমরা পেয়েছি যে সমন্বয়ক পরিচয় তারা যা ইচ্ছে তাই করতে চান। আমি বলতেছি না যে কেন্দ্রীয় কমিটির সমন্বয়কদেরই এখানে দায় করব, এই ধরনের কোনো আলাপ না, কিন্তু আমি বলতে চাচ্ছি সমন্বয়ক পরিচয় একটা উচ্ছৃঙ্খল বাহিনী কোনো না কোনোভাবে তারা ছাত্রলীগের মতো আচরণ করার চেষ্টা করছে, এটা একদম পুরোপুরি ঠিকঠাক। এখানে পুলিশ প্রশাসন যেখানে সঠিকভাবে কাজ করতে পারছে না, তাদেরকে বলা হয় তোমরা তো ওই পুলিশ যে হাসিনাকে সার্ভ করতা। তো তাদের এগেনস্টে আমরা চাঁদপুরে দেখেছি যে একজন পুলিশের লোক ওনাকে টেনে হিঁচড়ে নামালো এবং অপদস্থ যা করার করলো, ধাক্কা গায়ে হাত দেওয়া সবই ঘটেছে, পরবর্তীতে ক্ষমা চাওয়ার ঘটনা ঘটেছে। সেখানের ঘটনাটাও কিন্তু এমন ছিল যে জমি নিয়ে বিরোধ, একপাশে awami league একপাশে বিএনপি। awami league এর পক্ষের যে মহিলা নেত্রী, ওনার মেয়েকে হেনস্থার অভিযোগে কিন্তু শিক্ষার্থীরা বা সমন্বয়ক পরিচয় দিয়ে সেখানে গিয়ে এই ধরনের মানে অপ্রীতিকর ঘটনা ঘটানো হয়েছে। তাই সেক্ষেত্রে এককভাবে দায়টা প্রশাসনের কাঁধে, মানে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাঁধে তুলে দেওয়াটা ঠিক হবে না। কিন্তু যেই ঘটনা ঘটেছে সেটা একটা ফৌজদারি অপরাধ এবং হত্যাকাণ্ডের ঘটনা বিশ্ববিদ্যালয় কি করতে পারে, সে সেখানে তো আলাদা কোনো বিচার বিচারিক ব্যবস্থা নাই। এটা বর্তমান যে সরকার আছে তাকে দেখতে হবে, মানে সে কতটা এই গণবিপ্লবের পক্ষে ছিল, তার জন্য যে নতুন করে সে হত্যাযজ্ঞ চালাবে বা যাকে ইচ্ছে তাকে পিটিয়ে মারবে বা মব তৈরি করবে, এটা হতে পারে না। অবশ্যই তাকে দেশের প্রচলিত বর্তমান যে আইন আছে অতি দ্রুত তাদেরকে গ্রেপ্তার করাটাই ঠিক হবে, কারণ সে অপরাধ করছে সেটা যদি আমিও করি। এই আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, রাজনৈতিক সংগঠনগুলো এই ফেসিবাদের বিরুদ্ধে কিভাবে কথা বলেছে, আমরা গুম, খুন, আয়নাঘর সব কিছুকে থোড়াই কেয়ার না করে কিন্তু আমরা রাজপথে ছিলাম। এর মানে কি আমি যাকে তাকে হত্যা করবো, ছাত্রলীগের এক লোকজনকে আমরা পিটা মেরে ফেলবো, এটা কি কখনো হইতে পারে? আমি যদি বলি আমার ছাত্র সংগঠন নাগরিক ছাত্র ঐক্য যদি কেউ হয় তাদেরকেও গ্রেপ্তার করার কথা বলবো, কারণ ওই ধরনের রাষ্ট্র ব্যবস্থাই আমরা তৈরি করতে চাই। অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু ক্ষমতা আছে, দায় তাদেরকে নিতে হবে। এখন কিভাবে তারা সরকারটা পরিচালনা করতেছে, রাজনৈতিক দলগুলোর সাথে তারা আমার মনে হয় আরও বেশি কমিউনিকেশন করা উচিত, আরও বেশি কোঅপারেট করা উচিত। কারণ গণ এই যে আপনার অন্তর্বর্তীকালীন সরকারটা, এর মধ্যে এনজিও কর্মী আছে। আমাদের একজন সাংবাদিক মাসুদ কামাল, উনি খুব ভালোভাবে বলেছেন যে আপনারা বলেন তারুণ্যকে ক্ষমতায়ন করবেন, আমি কথাটা একদম সরাসরি বলেই দিলাম যে সেখানে মাসুদ কামাল বলেছেন, টেলিভিশনে বলেছেন, তা আমি বলতে আর কি আসে যায় যে আপনারা কিছু মুরব্বীদেরকে মানে বুড়োদেরকে নিয়েছেন আর দুজন শিশুকে নিয়ে গেছেন। এই কিছু মুরব্বী আর দুজন শিশু দিয়ে আসলে রাষ্ট্র পরিচালনা হয় না। তবে এখানেও কি আমরা বলতেছি কি আমরা তার বিপক্ষে না, এই শিশুদেরকে নেন আর আপনার পছন্দ মতো মুরব্বীদেরকে নেন আর এনজিও কর্মীদেরকে নেন, আমরা এই সরকারকে শতভাগ সমর্থন দিচ্ছি। কিন্তু সেটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, নির্দিষ্ট লিমিট পর্যন্ত। আপনারা যদি সারা দেশে হত্যাকাণ্ড থামাতে না পারেন, মব থামাতে না পারেন, অবশ্যই আমাদেরকে কথা বলতে হবে এবং সেটা কিভাবে আমরা কথা বলতে চাই, আপনারা ডেকে নিন, আমাদেরকে ডেকে নিন, আমাদের সাথে আলাপ করুন, রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করুন, কীভাবে এই সমস্যা মোকাবেলা করতে চায় সেটা করার জন্য আমরা আগ্রহী এবং যৌথভাবে ঐক্যবদ্ধভাবে এই সরকারের সাথে কাজ করতে চাই, কারণ এই সরকার ব্যর্থ হলে আমরা ব্যর্থ হব, এ কথা স্পষ্ট। সরকারটা আমাদের, কারণ আমরা সমর্থন দিয়েছি, অতএব আর ভালো মন্দ দায় আসলে আমরাও আসলে এড়াতে পারবো না, কিন্তু সেটা নির্ভর করবে সেই দায় আমরা কতটা নেব সেটা অন্তর্বর্তী সরকারের উপরে, তারা কতটা আমাদেরকে ওন করবে বা কতটা আমাদের কাছ থেকে বুদ্ধি পরামর্শ নিয়ে তারা রাষ্ট্র পরিচালনা করার চিন্তা ভাবনা করবে, না এককভাবে তারা সব করতে চাইবে, এটা তাদের উপরে ডিপেন্ড করবে।